আসসালামু আলাইকুম, welcome back to my page Tania কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আমার আজকের রেসিপি হচ্ছে টমেটোর টক বা টমেটোর খাট্টা। হয়তো এই রেসিপিটি আপনাদের আগে কখনো করে খাওয়া হয়নি, তবে আমার রেসিপিটি ফলো করে যদি একবার হলেও বাসায় ট্রাই করে দেখেন তাহলে কিন্তু এই রেসিপিটার প্রেমে পড়ে যাবেন। তো এটা কিন্তু ডালের বিপরীতে খাওয়ার উপযোগী। আর এই টমেটোর খাট্টাটা খেলে কিন্তু গ্যাসেরও কোনো ভয় নেই, আর গরম ভাতের সাথে তো খেতে দুর্দান্ত স্বাদের। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি ছয়টার মতো এখানে আমি নিয়েছি টমেটো। আর এই টমেটোটা যত পাকা হয় তত কিন্তু রান্না করতে কিন্তু বেশি ভালো হয়। তো আমি পাকা টমেটোগুলো বেছে বেছে এখানে কিন্তু সুন্দর করে ধুয়ে তারপরে কেটে এটাকে লবণের সাহায্যে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এটাকে যখন আমি সিদ্ধ বসিয়েছি তখন কিন্তু খুব বেশি পরিমাণে পানি ব্যবহার করিনি। তো এটাকে আমি কিছুটা সময়ের জন্য ঢেকে রেখেছি। আর এটা যখন ঢেকে রাখার ফলে কিন্তু যখন মাঝামাঝি অবস্থায় আমি ঢাকনাটা তুলেছি তখন কিন্তু এ পর্যায়ে সিদ্ধ হয়েছে। তো আবারও কিছুটা সময়ের জন্য ঢেকে রাখলাম। আর এখন এ পর্যায়ে চুলার জালটা আমি একেবারে মিডিয়াম লোতে করে রেখেছি। তো মিডিয়াম রো লোতে করে রাখার ফলে কিন্তু টমেটোটা একেবারে কিন্তু সিদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে। তো এখন আমি একটা ডাল ঘুটনির সাহায্যে কিন্তু এই টমেটোটাকে সুন্দরভাবে কিন্তু একেবারে মিশিয়ে নিব। তো ডাল ঘুটনির সাহায্যে আমার মিশিয়ে নেওয়ার ফলে কিন্তু একেবারে কিন্তু ডালের মতো একেবারে মিহি হয়ে গিয়েছে। তো এখন আমি এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এই খাট্টাটা কিন্তু যত ঘন হয় খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এ পর্যায়ে কিন্তু আমি পানিটা দিয়ে দিয়েছি। আর এই যে দেখছেন একটা এইরকম চালনিওয়ালা ছাঁকনির মতো চামচের সাহায্যে কিন্তু আমি এই টমেটোর যে যত আঁশ ছিল সেটাকে কিন্তু আমি একেবারে বেছে বেছে তুলে নিচ্ছি। আর আমার মনে হয় এ পর্যায়ে কিন্তু ছেঁকে নেওয়াটা সবথেকে বেশি সহজ। তো আমার কিন্তু এই যে ছাঁকার ফলে কিন্তু এর ভিতরে আর কোনো ধরনের টমেটোর আঁশ একটুও নেই, একেবারে সলিড ডালের মতো হয়ে গিয়েছে। তো এখন এ পর্যায়ে যেভাবে ডালটা রান্না করে থাকি সেভাবেই করে নেব। এখানে আমি স্বাদ মতো লবণ আর সামান্য কিছুটা হলুদের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে হলুদের গুঁড়োটা কিন্তু স্কিপ করতে পারেন। তো আমি বেশ কিছুটা সময়ের জন্য জাল করে নিয়েছি। তো জাল করার ফলে কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি এখানে বাগারের জন্য কিন্তু পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি, আর এখানে ব্যবহার করেছি দুইটার মতো শুকনো মরিচ। তো এইগুলোকে কিন্তু আমি ডালের যেভাবে বাগার করে থাকি সেভাবেই কিন্তু ভেজে নিচ্ছি।
তো এটাকে একেবারে লাল লাল করে আমি ভেজে কিন্তু এই যে ফোড়নটা দিয়ে দিলাম। আর এভাবে ফোড়নটা দেওয়ার পরেও কিন্তু আমি আরও দুই মিনিটের মতো জাল করে আবার একটু ঘন করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার এই টমেটোর খাট্টাটা কত সুন্দর ইয়ামি হয়েছে। আর আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় একবার হলেও খেয়ে দেখবেন। আর এই শীতের সিজনে এরকম যদি টমেটোর একটি খাট্টা নাই খাওয়া হয় তাহলে কিন্তু আপনারাও খুব মজাদার একটি রেসিপি মিস করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।